আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? সাথী ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। বাড়িতে অনেকদিন ধরে গরুর দুধ আনা হয় না, আর এর জন্য ভাবলাম যে তাহলে দুধ নিয়ে আসি। তো গতকালকে আমি পাশের বাড়ি ভাবিকে বলছি যে আমার জন্য গরুর দুধ রাখেন। গরুর দুধ আনার সময় দেখো আমি ধান ক্ষেতটা ভিডিও করলাম, পুরা ধান ক্ষেতটা কত সুন্দর লাগতেছে। ধানগুলো প্রায় পাকার পর্যায়ে চলে আসছে, আর এই ধানগুলো এখন কাটবে। আর কিছু কিছু মানুষ এগুলো পুরুত দিয়ে কাটাবে, আর কিছু কিছু গুলো ধান আবার মেশিন দিয়ে কাটাবে। এটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। কথা বলতে বলতে দেখো গরুর দুধগুলো দোয়ানো হয়ে গেছে, আর এর মধ্যেই বা ঘরে নিয়ে আসছে, দুধ দোয়ানো শেষ। আমি পাতিল উঠাই দেখতেছি কতটুকু দুধ হয়েছে। তো ওনাদের গরুর দুধগুলো অনেক ভালো মাশাআল্লাহ, আর দেখতে অনেক সুন্দর, একেবারে অনেক ঘন।
গরুর দুধ মেপে দিছে, দেখো আমি বালতিতে করে নিয়ে আসছি। এখন এগুলো বাড়িতে নিয়ে যাব।
ঘরে নিয়ে আসলাম, এখন একটা কিছু দিয়ে ঢেকে রাখবো। এটাকে আমি প্রায় এক ঘন্টার মতো রাখবো। আর সবার বাড়ির গরুর দুধ মজা না, এর জন্য ওনাদের গরুর দুধটা ভালো দেখে এর জন্য সবাই অগ্রিম টাকা দিয়ে রাখে নেওয়ার জন্য। তা আমি বলছি আমাকে দেয়া লাগবে, জোর করছে, এর জন্য আমাকে বলতেছে তাহলে তুই তিন কেজি নিয়ে যা। প্রায় এক ঘন্টা পর আমি এখন দেখো এটার উপর থেকে যে সরটা জমছে সেই সরটা আমি একটা আলাদা বক্সের মধ্যে রাখতেছি। বাড়িতে যখন দুধ জাল করি তখন দুধ জাল করার পর রেখে দিলে একটা সর জমে, সেই সরটা আমি বক্সে রেখে দিই। এরকম প্রায় আমার দুই বক্স সর হইছে। আর দুধ আনার পর এরকম করে রাখি, কারণ এটার উপর থেকে যে একটা সর হয় সেটাও সবচেয়ে ভালো। কাঁচা দুধের সরটা উঠানোর পর এরপর দেখো আমি মগ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন এটাকে আমি একটা টিউবের মাধ্যমে বোতলে ভরে নিতেছি। আমি দুধগুলো দুই বোতলে ভরে নিব। দুধগুলো আমার ভরা হয়েছে।
এই দেখো দুই বক্স।
আর এখন সর, আর এটা থেকে আমি খাঁটি গরুর দুধ দিয়ে ঘি বানাবো। বক্সের সরগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন ভালো করে হাত দিয়ে চটকায় নিব। এখানে প্রায় এক মাস গরুর দুধের সর। এখন ভালো করে হাত দিয়ে চটকায় নিব যাতে সবগুলো মিহি হয়। এবার দেখো একটা কড়াই নিলাম, আর গ্যাসের চুলাতে আমি ঘিটা বানাবো। কড়াইটার মধ্যে এখন সরগুলোকে ঢেলে দিব। এখানে প্রায় অনেকখানি দুধের সর। এখন ভালো করে এগুলো নেড়ে চেড়ে এগুলাকে অনেকক্ষণ জাল করতে হবে। জালটা ডিপ ডিপ করে দিতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে আর বারে বারে নাড়তে হবে। এই কাজটা অনেক ধৈর্যের সাথে করতে হবে, আর তাড়াহুড়া করতে গেলে জিনিসটা পুড়ে যাবে, ঘি খেতেও ভালো লাগবে না আর ঘ্রাণটা অন্যরকম আসবে। ঘিটা উঠা শুরু করছে, দেখো উপরে তেল উঠতেছে, আর এভাবেই করে আস্তে আস্তে নাড়তে হবে। আর এখন দেখো প্রায় অনেকটাই তেল উঠছে।
দেখো ঘি বানানো শেষ। আর এখন এটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিব। আর কালারটা দেখো এরকম হবে। তো আমি যে পটে ঘিটা রাখবো সেই পটের মধ্যে আমি এটা ঢেলে নিলাম। আর এটাকে আমি এভাবেই করে রেখে দিব প্রায় অনেকক্ষণ যাবত। এটা থেকে আস্তে আস্তে তেলটা বের হবে। আর এভাবে বেশ অনেকক্ষণ যাবত রাখবার পরে দেখবো যে এখানে কতখানি ঘি হইলো। দেখো আমি প্রায় দুই তিন ঘন্টা পর দেখতেছি যে কতখানি ঘি হয়েছে। এখানে প্রায় আমার দুইশো গ্রামের মতো ঘি হয়েছে। আর এটা দেখো কত ঘন হয়ে আসতেছে, এটাকে আরো ঘন হবে। আর এই ঘিটার ঘ্রাণ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ঘ্রাণটা এত ভালো লাগে তোমরা বিশ্বাস করবে না। যদি এরকম করে তোমরা বাড়িতে বানাও তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কতটুকু ভালো আর কতটুকু সুন্দর। আমি কিছুদিন আগে দোকান থেকে ঘি আনতে গেছিলাম, মিষ্টির দোকান থেকে। তো তাদের ঘ্রাণটা দেখলাম এতটা ভালো না, কারণ তারা দুধের যে ছানা কাটে সেইটা থেকে যে মিষ্টিটা বানায়, তো ওরা ওই পানিটাকে রেখে দেয়, ওটার উপর থেকে যে তেলটা জমে ওইটাকে জমায় তারা ঘি বানায়।